টলিউডের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত এবং মিমি একসময় তারা ছিলেন একে অপরের প্রিয় বন্ধু। দুই বোনের মতো আত্মিক বন্ধনে আবদ্ধ ছিলেন তারা। প্রায়শই একসাথে দেখা যেত তাদের। তবে সময়ের সাথে সাথে দূরত্ব বেড়েছে তাদের মধ্যে। এখন আর একসঙ্গে দেখা যায় না তাদের। এই প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন নুসরাত। নুসরাত বলেছেন, ব্যক্তিগত কারণের জন্য আমাদের মধ্যে দূরত্ব বেড়েছে, কিন্তু এখনও মিমিকে ভালোবাসি আমি, আর মিমিও ততটাই ভালোবাসে আমাকে। নুসরাত আরও বলেছেন, আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে তা মিটিয়ে নেওয়ার জন্য মিমির সঙ্গে কথা বলতে চাই। তবে সম্পর্ক ঠিক করতে হলে দুজনকেই এগিয়ে আসতে হবে। আমি কয়েকবার এগিয়ে গেলেও ওর পক্ষ থেকে সাড়া মেলেনি। এই সাক্ষাৎকারের মাধ্যমে মিমিকে বলতে চাই আমাদের মধ্যেকার দূরত্বটা মিটিয়ে নেওয়ার জন্য। কিছুদিন আগে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মিমি বলেছেন যে অনেক মানুষ তার বিশ্বাস ভেঙেছে, তাই কাউকে তিনি বিশ্বাস করেন না। সেটা আদতেও নুসরাতকে নিয়েই বলেছেন কিনা সে বিষয়ে পরিষ্কার করে বলেননি তিনি। অনেকেই মনে করেন নিখিল জৈনের সঙ্গে নুসরাতের বিচ্ছেদের পর থেকেই মিমি নুসরাতের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এরপর নুসরাত যশের সঙ্গে গাঁটছড়া বাঁধেন, কিন্তু পাশে দেখা যায়নি মিমিকে। অপরদিকে মিমি ব্যস্ত আছেন তার নতুন গানের অ্যালবাম নিয়ে। মিমি একটি পোস্টার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেছেন, যেখানে তিনি নববধূর বেশে রয়েছেন আর তার হাতে রয়েছে গিটার। তার আসন্ন গানের অ্যালবামের নাম ভাল লাগে না। তার আসন্ন এই গানের অ্যালবাম মুক্তি পাবে 28শে জানুয়ারি। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।